আচ্ছা,
মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে কোনো মিস্ত্রি প্রমাণ করতে হবে আমার কাঠের ভিতরে কোনো মিক্স আছে, এক লক্ষ টাকা জরিমানা টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এবং ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটির ভিতরে ডেলিভারি চার্জ নিচতলা অব্দি সম্পূর্ণ ফ্রিতে দেবে শুধু রমজান উপলক্ষে।
আসসালামু আলাইকুম সদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রমজান উপলক্ষে নাকি বেডরুম সেট দিচ্ছেন ভাই?
জি ভাই, রমজান উপলক্ষে পাঁচটা বেডরুম সেট আছে, পাঁচটি বেডরুম সেট, একসাথে পাঁচটা সেট আছে, এক পাঁচটা সেট, টোটাল দুইটা সেট আনছি, পাঁচটা পাঁচটা দশটা সেট আছে।
পাঁচটি, একটি পাঁচটা থাকতেছে। আচ্ছা,
ঈদ উপলক্ষে শুধু এটা।
কি মডেল থাকতেছে ভাই এটা?
এটা দুইটা মডেল আছে, একটা আছে ফোম কাটিং এর ভিতরে ডিজাইন করা, আর একটা আছে মার্কেট ডিজাইনের ভিতরে।
আচ্ছা, তো Foam cutting.
প্রথমে শুরু করো ফোম কাটিং ডিজাইন দিয়ে। Foam cutting design, head side leg side same একটা খাট থাকবে, একটা খাট থাকবে, আরেকটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে আলমিরা, আর একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, একটি খাট, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়াল ক্যাবিনেট, চারটা নিয়ে টোটাল একটি আইটেম।
চারটা নিয়ে টোটাল একটা আইটেম। জি,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, ম্যাট্রেস কি ফ্রি থাকতেছে নাকি ভাই?
ফ্রি থাকবে অবশ্যই।
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
ভিতরে থাকবে, এটার ভিতরে আবার শোকেসটার ভিতরে আছে অল টিক সেগুন, অল টিক সেগুন সলিড, একেবারে এক ইঞ্চি কিন্তু বাইরে এক ইঞ্চি যা আছে অল বডি সেগুন।
অল টিক সেগুন, সলিড। আচ্ছা,
এটা অল বডি সেগুন থাকতেছে।
অল বডি সেগুন থাকতেছে।
একটা শোকেস, চার পাল্লা, তিনটা ডয়ার, দুটো পাল্লা, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট হাইট, ছয় ফিট হাইট।
আচ্ছা, সাড়ে ছয় ফিট হাইট। আচ্ছা,
এর পাশাপাশি থাকবে একটা আলমিরা, আলমিরা ভিতরে গামারি বাইরে সেগুন।
আলমারি, হ্যাঁ, ভিতরে গামারি বাইরে সেগুন।
এই যে গামারি কাঠটা দেখেন আমাদের এখানে সিক্স মিলি
আচ্ছা, সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড।
গর্জন।
আচ্ছা, আল ড্রেসিং টেবিল।
এরপর থাকবে একটা এটার ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা,
এর পাশাপাশি থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্সের ভিতরে সলিড তিন ইঞ্চির ভিতরে কাজ করা আছে, হাইট আছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাইট।
খাট সেমি বক্সে। আচ্ছা, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি,
Head side leg side কিন্তু সেম টু সেম ডিজাইন করা হবে।
same to same design. আচ্ছা, এর প্রাইসটা কত আসছে ভাই?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রমজানের উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে
পরে অবশ্যই আর ডেলিভারি চার্জটা নেব না, সম্পূর্ণ ফ্রি থাকবে শুধু ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই রমজান উপলক্ষে। আচ্ছা
এরপর থাকবে আর একটা সেট ভাইয়া,
আচ্ছা সত্যি ভাই, এখান থেকে যদি কেউ বেডরুম সেট ভেঙে নেয় সেক্ষেত্রে, আচ্ছা, বা যে কোনো
সেক্ষেত্রে দেওয়া যাবে যে কোনো একটা যদি চান একটা দেওয়া যাবে। যদি বলেন ভাই আমার শুধু একটা খাট, এই খাটটা দেন, তাও দেওয়া যাবে।
যে কোনো মডেলের কাস্টমাইজ করে তো,
যদি বলেন ভাই এই যে শোকেসটা দেন, তাও দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো মডেলের কাস্টমাইজ করে অর্ডার নেওয়া যাবে।
যে কোনো জি
আচ্ছা, তো ভাই এই চারটা মিলে একটি বেডরুম সেট থাকতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার
হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিচতলা অব্দি সম্পূর্ণ নিচতলা অব্দি।
নিচতলা পর্যন্ত। আচ্ছা, এ পাশে আরেকটি বেডরুম সেট দেখছিলাম।
আছে
আচ্ছা, মাকুসা ডিজাইনের ভিতরে নতুন ডিজাইন,
এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, নতুন হেড সাইড, এই উপর নিচে সেম নকশা করা, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ সহকারে।
সেম নকশা। আচ্ছা,
এখানে সুবিধা থাকে উপরে নকশা করা, আমরা ডিফারেন্ট নিয়ে আসছি।
উপরে নকশা। আচ্ছা,
অন্যরকম ফার্নিচার মানে একটু অন্যরকম জিনিস, অন্যরকম ইউনিক ডিজাইনে থাকবে।
অন্যরকম মানে ইউনিক ডিজাইনের সম্পূর্ণ। আচ্ছা,
এখানে নিচে নকশা করা, উপরে নকশা করা, ভিতরে সেগুন কাঠ, কিন্তু অল বডি সেগুন।
ভিতরে সেগুন কাঠ।
যদি এটা গামারি চান সেক্ষেত্রে অবশ্যই দাম কমে আসবে। যদি মনে কোনো ভাই ভাই আমি ভিতরে সবগুলোর গামারি নেবো, সব বাইরে সব সেগুন থাকবে, অবশ্যই দাম কমে আসবে।
আচ্ছা, দাম কমে আসবে। আচ্ছা, ছয় ফিট বাই
ছয় ফিট বাই সাত ফিট একটা ওয়ান ক্যাবিনেট, তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
একটি ওয়াল ক্যাবিনেট। আচ্ছা,
এরপর থাকবে একটা খাট, ছয় feet by সাত feet, head side leg side same design, মাকড়সা ডিজাইনের, হাইসাটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
একটি খাট মাকুসা ডিজাইনের, হাইসা দেড় ইঞ্চি। আচ্ছা,
বিছানাটা মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা থাকবে, সাথে একটা ম্যাট্রেস থাকবে।
এক ইঞ্চি মোটা, একটি ম্যাট্রেস থাকবে, একটি ড্রেসিং টেবিল,
এরপর থাকবে একটা ড্রেসিং টেবিল, ভিতরে গামারি বাইরে সেগুন, সেগুন, দুই সাইডে বারান্দা আছে।
ভিতরে গামারি বাইরে সেগুন। আচ্ছা,
এরপর থাকবে একটা টু পার্টের আলমিরা, অল বডি সেগুনের, অল বডি সেগুন, যদি গামারি কমে, অল বডি সেগুন।
টু পার্টের আলমারিয়া, তাও সেগুন কাঠের, অল বডি সেগুন থাকতেছে। আচ্ছা,
এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা, ভিতরে গামারি কাঠ, ওয়ার্ডরোবটার বাইরে সেগুন কাঠ।
ওয়ার্ড্রপ, চারটি ড্রয়ার একটি পাল্লা। আচ্ছা, তাহলে এটা টোটাল পাঁচটি প্রোডাক্ট থাকতেছে।
এই টোটাল পাঁচটি আইটেম।
আচ্ছা,
খাটের সাথে থাকবে অবশ্যই একটা ম্যাট্রেস থাকবে খাটের সাথে, মেহগনি কাঠ, হাইসা মেহগনি কাঠ, ফুল যা আছে বাকি যা আছে অল সেগুন, ভিতরে গামারি বাইরে সেগুন।
একটি ম্যাট্রেস থাকবে, এক লক্ষ টাকা জরিমানা,
এবং পুরোপুরি আমার মেহগনি লিখিত গ্যারান্টি, চল্লিশ বছরের ঘন পোকার গ্যারান্টি থাকবে, চল্লিশ বছরের ঘন পোকার গ্যারান্টি।
চল্লিশ বছরের। আচ্ছা, তো এই বেডরুম সেটের প্রাইসটা কত চাচ্ছেন?
দাম আসছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিচতলা অবধি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এটার মধ্যে পাঁচটি আইটেম থাকতেছে, একটি ওয়ার্ডরোব,
পাঁচটা থাকবে, একটা আলমিরা, ড্রেসিং টেবিল, একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ খাট, একটা ছয় ফিট সাড়ে ছয় ফিট কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট।
একটা আলমারিয়া, একটি ড্রেসিং টেবিল, খাট, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা সজল ভাই, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বা?
যোগাযোগ আমার নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে।
আচ্ছা
যদি ভিডিও কল বলতে চান আগে সরাসরি দেখবেন, দেখার পছন্দের লোক থাকলে লোক পাঠাবেন, আমার এখানে আসবে, আসার পর দেখবো আমার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা,
যদি কথা কাজের সাথে মিল থাকে তাহলে অবশ্যই প্রোডাক্ট নেবেন।
ঢাকার বাইরে নিবে কিভাবে?
ঢাকার বাইরে নিলে আপনার ডেলিভারি চার্জটা তো সম্পূর্ণ আলাদা, ঢাকার বাইরে আমাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
পরিপূর্ণ প্রোডাক্টের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
পরিপূর্ণ প্রোডাক্ট মানে একটা সেট, বেডরুম সেটের।
নিলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। কালার আগে আপনি যা যা দিবেন, পাঁচ হাজার সাত হাজার যাই দেন, আমি কালার করবো।
আচ্ছা
কালারের পরে যখন গাড়িতে প্রোডাক্ট উঠবে তখন ফিফটি পার্সেন্ট টাকা গাড়ি থেকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যদি না আসতে পারেন গাড়িতে একটা প্রোডাক্ট উঠছে তখন ফিফটি পার্সেন্ট টাকা দেবেন, বাকি টাকা আমার ডেলিভারি ম্যান ওখান থেকে নিয়ে আসবে, বুঝে পাবেন আপনি।
আচ্ছা,
তারপর
তবে আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দেবেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, ছেচল্লিশ নম্বর হাউস।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।